কালি কালি নিয়ে বলতাইছি যেটা, যে ওটা হিন্দু ধর্মের হতে পারে।
বউ এস এম এস দিছে না নাং বোগা ওইটাইছে
ওরে যদি আমি মানি লাতু, এই ওরে যদি আমি মানি তাও আমার ক্ষতি নাই, ওরে যদি না মানি তাও আমার ক্ষতি নাই। মাইনা যদি ওর কাছে ভুল করি ও আমার শাস্তি দেব না, না মাই মানে মাইনাও যদি করি তাইলে পরে মনে করো যে ঝামেলা হবো, বুঝছো কি? এর জন্য আমি কি করি, তোরে আমি মানি, তোর বিষয়ে আমি সব জানি, আর তুই যে সত্যি এটাও আমি জানি। এর জন্য মনে করো যে এর জন্য আমি সব কিছু করলেও হ্যাঁ আমি ভয় পাই না।
পাগল উনি ছাড়া বিন্নি নগদ মাফ করো
আবার এই যে এম্বোরা যাই কিছু থাকুক, মোটামুটি এম্বোরার বিষয়েও আমি জানি, যার কারণে আমার কোনো কিছুতেই ভয় লাগে না।
একটা কথা কই, এমন না যে সে কইতাইছে যে তোমরা মুসলিম মানুষ হও আমারে পূজা দাও, তা কইতাইছে না, কিন্তু হে যে সত্যটা বিশ্বাস করে হার নিয়ম বলে কিছু আছে ওটা মানো।
না।
হ্যাঁ, নিন্দায়ও না।
হ্যাঁ, এটা এটা হলো কথা। হ্যাঁ,
আরে ভাই তুই মূর্তি ঠিক আছে, আমি কি এর নিগা কমু যে আরে এটা কি বানাইছে, ধরো এটা কোনো হইলো, এটা
হ্যাঁ, ওরা ওরা
ওটা
করার দরকার আছে?
ওরা পূজা করবো,
কথা ওর দরকার আছে আমার
এটা কইলে কি আমার লাভ হবো আর
ওরা ওরা পূজা করবো।
না।
লস হবো? তুমি খালি এইটুকু করো যে হ তুই মূর্তি, তুই মূর্তির মতোই থাক, তোর আমি মানবো না, তোর অমান্যও করবো না, তুই তোর মতো আমি আমার মতো।
হ্যাঁ,
হ বিশ্বাস করি থাকলে থাকতে পারে, থাকলেও থাকতে পারে, তাই না?
থাকলে থাকতে পারো তো, তুই তোর মতো নাকি? হ, এটাই।
শেষ, আর মানার দরকার নেই, এইটুকুতেই যথেষ্ট।
হুম,
তাইলে মনে করো যে ও বুঝা নিবো যে না ঠিক আছে।
যেহেতু ভিন্ন ধর্মাবলম্বী,
হ্যাঁ, এর নিগা মনে করো যে আমি রাত বিরাতে জেনেই যাই যাই করি আমি ডরাই না, এম্বরাও না অম্বরাও না, কোনো হানেই ডরাই না।
আর যাওয়ার সময় যদি কয় যাওয়া যায় যে গেলাম না করে সেটা তোর বিষয়।
হ্যাঁ মন থেকে একটু মানলে পারে এটা তোমার নিগেই ভালো।
ওই যে ওই কথাটা যে কইলাম স্যাঙ্গা দেখা দেয়, ওটা আমার এর আগে কইছিলে, ওটা ওটা আমার দেখি মনে হয় মাঝে মাঝে।
হ্যাঁ পাগল, এটা তো
তারপর তারপর মুতি না, তারপরে আরেকদিন শুটিং I মুতো না, তুমি বলে মুতো না।
আঙ্গো ইমরান একটা শয়তান। হ্যাঁ বিশ্বাস কর, ওর যে তাকানির সাইজটা আর ও যে কিবা করে চায় চশমাটা কোনে নয়া ও না, বিশ্বাস কর ওর চশমা দেয় তো ওর জীবনেও দেয় না, ও কোনো সময় না।
ঠিক দেখে দে
ও যতই কইক ভাই আমি চশমা দেই দেই, ও চশমা দিয়ে দেয় না।
এতদিন তাও এতদিন তাও টাঙ্গাইল থেকে তাও একা একা মাঝে মাঝে কালীবাড়িতে আইছি,
না না মুতি ইমরান।
আর হওয়ার কামার লাভ
এখন আর আহাবো না বুঝছাও। এখন আমার খালি দিনের বেলা খালি জানলে টাঙ্গাইল,
হুম।
ভাই। বয় জিনিসটা খারাপ ইমরান, খুবই খারাপ বয়, জানিস
রাইতে আমি যাইতে পারবো না।
আই হন দাঁড়াবার যাবি,
কি?
ও।
আমি তো দরজা যাবে না, মোর নামে না
এই যে আগে যখন এই যে ছোটকালে এই যে রাশিদুলের বক্স আইনে আমরা ওই জম্বুরা ঘর বানাইছি, জিল্লিক বাতিটা নিয়ে, বুঝছাও কি?
মোর অর্ডার পাইলে মোর নামি মোর তো রিল্যাক্স রাস্তা আমার। আর এটা ডর করে
আমরা ঈদের মধ্যে এনে ঘর বানাইছি, এই যে ওই যে ওই সুদা না, রাত একটা দেড়টার সময় ওইটি বলে মেলা রকমের শব্দ পাইছে, ও তো থাকছে, ওর বক্সটা তো থাকছে। কয় যে ওই আঙ্গ তাল গাছ।
আসলে বেদ বেদ তুই বেদ আসলে দিল।